নমস্কার, আজকে আমার নিবেদন কবি দেবাশীষ দণ্ডের লেখা একটি আঞ্চলিক কবিতা অঙ্গনারী। কবিতাটি আমি দ্বৈত কণ্ঠে পাঠ করার চেষ্টা করছি।
এই যে খগনার বাপ, এদিকে একবার এসো, শাড়িটাকে কুচ্চা করে ধরো দেখি। খালি ফুকুর ফুকুর বিড়ি টানলে হবে? কপাল বটে, জুটেছে এক অকম্মারে ঢেঁকি।
ঘুম ছাড়ে নাই, সকাল সকাল বাখান দিচ্ছ কেনে? মন করে তো লাও না দু ফুক টেনে। একটা গেলাস চা জোটে ন, 8টা বেজে গেল। চাকরি পেয়ে রাজার বিটি সংসারটা খেলো।
এই খবরদার খগদার বাপ, বরদাস্ত করব না আর, আমার পিছায় লাগা। অত যদি চাইয়ে রে নেশা, নিজে বানাই খাগা। খালি লেকচারটাই আছে, বউয়ের টাকায় বিড়ি ফুঁকিস, পোড়া মুখটা দেখাবি কার কাছে? কান খুলকে শুনো, আমি অমন ছেলে বিবানি কানা চাওয়ানি বঙ্গ নারী লই, অঙ্গ নারী। জিট্টো আমার মন কইবে করতে পারি।
মুখ সামালে কথা বলো, মনে রাখবে পতি পরম গুরু। অমন করে হাত লাইরো নাই, অমন করে লাচ্চায়ও না ভুরু।
পতি পরম গুরু, হাত লাচাবো ঠ্যাং লাচাবো, এই তো সবে শুরু। সাত জনমের কপালে বটে, তোমার সঙ্গে আর ঘর করছি আমি, অন্য কাকেও আনতে পুরুষ তো নাই, তোমার পাড়া বেহুদ্দ স্বামী। কান খুলকে শুনো, আমি অমন গত্তর ভাঙ্গা ভিক ভাঙ্গা বঙ্গ নারী লই, অঙ্গ নারী। যেমন খুশি খরচাপাতি করতে পারি।
দুটো পয়সা আনছে বলে মুখ লাগছে নেড়ি লেংটির পাড়া। সংসারটাই খেটে মরছি, আমি তো আর মানুষ লই কারা।
খাইতে হবে, খাইতে হবে, ঘর ঝাঁটাবে, চুলহা ধরাবে, ভাত চড়াবে, কাপড় ধুবে, সব তোমাকেই করতে হবে। অত সস্তা লয়। দেখো এবার কেমন লাগে, ঘরের বউয়ের যন্ত্রণাটা কেমন কেমন হয়। কান খুলকে শুনো, আমি।
আমি অমন কাজের মাসি সেবা দাসী বঙ্গনারী লই, অঙ্গনারী। আমিও এখন হুকুমদারি করতে পারি।
Anganwari অঙ্গনারী অঙ্গনারী, মাস গেলে পাই 2-5 হাজার, তাতেই মেজাজ পাটোয়ারি। চাকরি তো আজ থাকলে শালা ফিকে দিয়ে পালাইন যেতাম। তুই তখন ঘুরে বলতিস উকিল বাড়ি কোর্ট কাছারি অঙ্গনারী।
ঘুষ খাইয়ে তো ঘুচাইন দিলে, লাজ লাগে নাই? অখন তুমি পুরুষ লও হে খগনার বাপ, ঢোঁড়া বটো ঢোঁড়া। আর কি মুখে এইসব মানায়? কাইন খুলকে শুনহ, আমি অমন ঝাঁটা কপালি প্রেম কাঙ্গালি বঙ্গনারী লই, অঙ্গনারী। জীবনটাকে লুটন করে ভাবতে পারি।
এই তখন থেকে বসে আছি শাড়ির খুঁটা ধরে, বাস টাইম তো হয়ে গেল, আসছো এইবার দুগ্গা দুগ্গা করে। জলের বোতল ভরিয়ে দিচ্ছি, টিফিন বাক্সে বুট ভাজা আর মুড়ি। ছাতা টাতা লিয়েছ তো? একদম লয় জ্যৈষ্ঠ মাসে আনখা ঘোরা ঘুরি। পুড়ে কেমন কালো হয়ে যাচ্ছ খগনার মা, রাগ করো নাই, মরে যেতাম, ভাগ্যি তুমি আছো।